যে বিষয় নিয়ে আলাপ করব সে বিষয়টা হচ্ছে যে আমরা প্রতিদিন কিন্তু যে রোগীগুলো দেখি তার মাঝখানে কিন্তু বেশ কিছু রোগী থাকে যেগুলো নিয়ে আসলে আমাদের আলোচনা করার মতো। যেমন ধরুন আমরা কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা কিন্তু কমন একটা সমস্যা। এই সমস্যা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু আমাদের কাছে আসেন এবং প্রতিদিন কিন্তু আমরা এগুলো ফেস করি। আর সেই সমস্যাটা হচ্ছে যে বাচ্চাদের পেট ব্যথা। তো দর্শক, আমরা আজকে লাইভে আলাপ করব বাচ্চাদের পেট ব্যথা কেন হয়, পেট ব্যথার কারণসমূহ, বাচ্চাদের পেট ব্যথা হলে করণীয় কি, চিকিৎসা কি এবং কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে যে বাচ্চাদেরকে পেট ব্যথা থেকে বাঁচিয়ে রাখতে সহায়তা করবে, এবং পেট ব্যথা হলে আমাদের করণীয় কি থাকে এবং আমরা কি কি বিষয় খেয়াল রাখি এবং কি কি পরীক্ষা নিরীক্ষা করাই, কেন করাই, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো পেট ব্যথা রোগের বিস্তারিত জানতে আপনাদের লাইভে আপনারা জয়েন হবেন এবং আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে এবং আপনাদের আপনাদের আশা করি দৈনন্দিন জীবনে যে সকল সমস্যাগুলো আপনারা ফেস করছেন সেই সকল প্রশ্ন উত্তরও আমরা আমাদেরকে প্রশ্নগুলো করবেন, আমরা চেষ্টা করবো সেই সকল প্রশ্ন উত্তরও করতে। তো দর্শক, সবাইকে অনুরোধ করবো প্লিজ লাইভে জয়েন হবেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করবো সেই বিষয় হচ্ছে যে বাচ্চাদের পেট ব্যথা কেন হচ্ছে। সাম্প্রতিক সময় কিন্তু পেট ব্যথা হওয়া অনেক বাচ্চাই কিন্তু আমাদের কাছে আসছেন, জ্বরের সাথে অনেক বাচ্চার পেট ব্যথা হচ্ছে, তাছাড়া জ্বর ছাড়াও অনেক বাচ্চাদের পেট ব্যথা হচ্ছে নিয়ে কিন্তু প্রতিদিন আমাদের কাছে অনেকেই আসেন এবং আপনারা কারণটা জানতে চান এবং আমাদের কাছে মনে হচ্ছে যে এই বিষয়টা কিন্তু আলোচনা করা দরকার, কারণ এই বিষয়টা নিয়ে কিন্তু প্রতিদিন আপনারা অনেক কষ্ট পাচ্ছেন এবং অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু বা এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই আমাদের কাছে আসেন। তো আজকের আলোচনার লাইভে আরও অনেক কিছু মানুষ জয়েন হোক, আমরা মূল আলোচনায় চলে যাব। তো দর্শক, অলরেডি কিন্তু অনেকে জয়েন হয়েছেন। তো আমাদের সাথে আলিয়া আক্তার ভুইয়া বলেছেন যে হ্যাঁ বলেন, আমরা আসলে আলোচনা শুরু করার আগে একটু সময় নিচ্ছি, বাকিরা সবাই জয়েন হোক, প্লিজ লাইভটা শেয়ার করবেন প্রথম থেকেই যাতে বাকিরা সবাই শেয়ার জানতে পারেন এবং এই তথ্যগুলো আপনাদের পেজের বা আপনাদের প্রোফাইলে রাখবেন যেন আপনারা কোনো সময় ভবিষ্যতে এইসব বিষয় নিয়ে যদি জানার প্রয়োজন মনে করেন আপনারা আবারও দেখতে পারেন এবং বাকিরাও যেন দেখতে পারেন। তো আপনারা জানেন যে গরম পড়ার সাথে সাথে কিন্তু বেশ কিছু রোগ শোক বাচ্চাদের বাড়ছে। তার মাঝখানে কিন্তু আমরা গতকালকের লাইভে বাচ্চাদের গরমকালীন সময়টাতে যত্নের কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজকের লাইভে আমরা আলাপ করবো হচ্ছে বাচ্চাদের পেট ব্যথা কেন হয়, পেট ব্যথার কারণ কি এবং পেট ব্যথার জন্য সমাধান কি এবং করণীয় কি, সেগুলো কিন্তু আজকের লাইভে আমাদের আলোচনা করব। আলিয়া আক্তার বলেছেন যে তিনি আমাদের পোস্টগুলো দেখেন, ধন্যবাদ সব আপনাদেরকে আপনাকে। তো দর্শক, পেট ব্যথা কিন্তু খুব কমন একটা সমস্যা। আপনারা জানেন যে প্রতিদিন কিন্তু অনেক বাচ্চারা কিন্তু পেট ব্যথায় সমস্যায় ভুগে থাকে। কৃমির ওষুধ খাওয়াতে পারবেন কিনা স্বপ্না আক্তার বলেছেন দুই বছর কৃমির ওষুধ, কৃমির কারণ মানে কৃমি আপনি বা কৃমির ওষুধ খাওয়াতে পারবেন। দুই বছর পার হলে কৃমি না দেখা গেলেও খাওয়াতে পারবেন। আলী আক্তার বলেছেন যে ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইভগুলো শেয়ার করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকে আমাদের যে আলোচনা বিষয়, আমরা বলছি যে বাচ্চাদের পেট ব্যথা কেন হয়। তো অলরেডি আমরা অনেকে জয়েন হয়েছেন, আমি একটু ওয়েট করছি আরও কিছু মানুষ জয়েন হলে আমরা মূল আলোচনায় চলে যাব। তো বাচ্চাদের পেট ব্যথা কিন্তু খুব কমন একটা সমস্যা। আমরা প্রতিদিন যে বিশেষ করে গরম বাড়ার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাদের বিভিন্ন রোগ শোকগুলো হচ্ছে, তার মাঝখানে কিন্তু পেট ব্যথা একটা অন্যতম সমস্যা। তো বাচ্চাদের পেট ব্যথার কারণগুলোকে আমরা আসলে লোকেশন অনুযায়ী, মানে পেট ব্যথা কোথায় হচ্ছে সেটার উপর ভিত্তি করে একটু ভাগ করে থাকি এবং বাচ্চা পেট ব্যথার পাশাপাশি বাচ্চাটা কতদিন ধরে পেট ব্যথা হচ্ছে সেটার উপরে ভিত্তি করেও আমরা ভাগ করে থাকি। তাছাড়া আমরা বাচ্চাদের পেট ব্যথার অন্যান্য কারণগুলোর সাথে বাচ্চা যদি জ্বর থাকে তাহলে কিন্তু এক ধরনের চিন্তাভাবনা করি, আর জ্বর যদি না থাকে পেট ব্যথার সাথে তাহলে কিন্তু আমরা এক ধরনের চিন্তাভাবনা করি। তো বাচ্চাদের পেট ব্যথার কমন কিছু বিষয় কিন্তু আমরা খেয়াল করি, সেই বিষয়গুলো নিয়ে আজ কিন্তু আমাদের আজকে আলোচনা আলোচনা খোলামেলা আলোচনা হবে যে বাচ্চাদের পেট ব্যথার একটা অন্যতম কারণ যেগুলো আমরা বলি, তাহলে আমরা কিন্তু বয়স ভিত্তিতেও কিন্তু আমরা অনেক সময় বাচ্চাদের পেট ব্যথা নিয়েও আমরা ভাগ করতে পারি। তো আজকে আমরা মূল আলোচনায় চলে আসছি একটু পরেই, যে বাচ্চাদের পেট ব্যথা হলে করণীয় কী এবং পেট ব্যথা কেন হয় এবং পেট ব্যথা থেকে বাঁচতে আমাদের কি পরামর্শ অথবা কি সাবধানতা অবলম্বন করবেন, সেই বিষয়গুলো কিন্তু আজকে আমরা শেয়ার করবো আপনাদের সাথে। তো দর্শক অলরেডি অনেকেই জয়েন হয়েছেন, আমি অনুরোধ করবো প্লিজ লাইভটা শেয়ার করবেন। আশা করি অনেকেই এর মাঝখানে জয়েন হবে এবং এই তথ্যগুলো সবারই আসলে খুব বেশি প্রয়োজন। তো সবাই এই বিষয়গুলো আশা করি আপনাদের কাছে পৌঁছায় পৌঁছে যাবে এবং আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানলে আপনাদের বাচ্চা বিষয়ে আপনারা একটু সচেতন হবেন এবং এই ব্যাপারে আপনারা ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। খাদিজা আক্তার বলেছেন নয় মাসের বাচ্চা কতবার প্রস্রাব করা স্বাভাবিক? আমরা সাধারণত বলি সারাদিনে চার থেকে পাঁচবার যেন বাচ্চা প্রস্রাব করে ন্যূনতম, সেদিকে খেয়াল রাখতে হবে। মিনিমাম যদি পাঁচ চার থেকে পাঁচবার প্রস্রাব না করে তাহলে বুঝতে হবে হচ্ছে বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে গিয়েছে। বিশেষ করে গরমকালে অনেকের প্রস্রাব বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমেছে, এরকম সমস্যা কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি। তো দর্শক আমরা আজকে আলোচনার মূল আলোচনায় চলে আসি, সেটা হচ্ছে যে বাচ্চাদের পেট ব্যথার কিন্তু বয়স ভিত্তিতে বেশগুলো বেশ কিছু কারণেই কিন্তু হয়ে থাকে। এর মাঝখানে আমরা যেটা প্রথমে বলবো সেটা হচ্ছে যে সকল বাচ্চার বয়স দুই তিন মাস তাদের কিন্তু অনেকগুলো বাচ্চার পেট ব্যথা হয়ে থাকে। এটার মূল কারণ হচ্ছে ইনফ্যান্টাইল কলিক অথবা পেটে গ্যাস জমা। মার খাওয়ার যদি টেকনিকে কোনো কারণে ভুল হয় তখন দেখা যায় যে বাচ্চাদের পেটের মধ্যে গ্যাস জমে এবং দেখা যায় যে এই অ্যারোফেজিয়া হয় এবং পেটের মধ্যে বাচ্চা দেখা যায় গ্যাসের কারণে কিন্তু অনেক বাচ্চা প্রচুর পেট ব্যথা হয়। এবং পেট ব্যথা হওয়ার যে লক্ষণগুলো থাকে এই বয়সে মূলত থাকে হচ্ছে আপনার রাতের বেলা পেট ব্যথাটা খুব বেশি হয়। বাচ্চাকে যখন আপনি শোয়াবেন তখন দেখা যায় যে বাচ্চা প্রচণ্ড রকমের পেট ব্যথায় বাচ্চা কান্না করে উঠে এবং বাচ্চাকে যখন আপনি নিয়ে হাঁটবেন তখন দেখা যায় যে বাচ্চার পেট ব্যথাটা তেমন হয় না এবং এই সময়টাতে বাচ্চা চুপ করে থাকে।
তো অল্প বয়সের বাচ্চা, যাদের বয়স হচ্ছে দুই তিন মাস বয়সের বাচ্চা, তাদের দেখা যায় যে ইনফ্যান্টাইল কলিকের কারণে কিন্তু অনেক বাচ্চার পেট ব্যথা হয়। তো পেট ব্যথার এই অল্প বয়সটাতে পেট ব্যথার মূল কারণ হচ্ছে ইনফ্যান্টাইল কলিক। এবং কোনো কারণে যদি বাচ্চা ফলস টেকনিকের কারণে, মায়ের যদি টেকনিকের মানে ব্রেস্ট ফিডিং করানোর যে টেকনিকের যদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু বাচ্চার বুকে দুধ খাওয়ার বদলে বেশি পরিমাণে বাতাস গালফ করে অনেক বাচ্চা দেখা যায় যে একদম পেট ফেঁপে ফেলে এবং সেটাকে মেডিকেল ভাষায় বলা হয় হচ্ছে অ্যারোফেজিয়া। এ সকল বাচ্চার কিন্তু পেট ব্যথা হওয়ার প্রবণতা বা সম্ভাবনাগুলো বেড়ে যায়। যে সকল বাচ্চা একটু পরে, যে সকল বাচ্চার বয়স সাত আট মাস হয়, তাদের কিন্তু দেখা যায় যে অনেক বাচ্চার পেট ব্যথার একটা অন্যতম কারণ হচ্ছে আপনার কোনো কারণে যদি বাচ্চার কনস্টিপেশন থাকে, যদি পায়খানা কষা থাকে, তাহলে কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। বাচ্চার যদি জ্বরের সাথে পেট ব্যথা হয়, তাহলে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে বাচ্চার কোনো অ্যাপেন্ডিক্সাইটিস হচ্ছে কিনা অথবা প্রস্রাবে বা মূত্রথলিতে কোনো ইনফেকশন হচ্ছে কিনা, সেটা দিকে খেয়াল রাখতে হবে। সাথে আমাদেরকে খেয়াল রাখতে হবে বাচ্চার কোনো গ্যাস্ট্রোএন্টারাইটিস অথবা ফুড পয়জনিং হচ্ছে কিনা, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাছাড়া কিছু কিছু ইনফ্লামেটরি ডিজিজে অথবা ইনফেকশনের কারণেও কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। যেমন আপনার যদি পিত্তথলিতে ইনফেকশন হয়, তাহলে কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। লিভারে যদি কোনো কারণে ইনফেকশন হয় অথবা ভাইরাস দিয়ে যদি হেপাটাইটিস অথবা জন্ডিস ডেভেলপ করে, তাহলেও কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। জ্বর ছাড়া অনেকগুলো কারণে কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। যেমন কোনো কারণে যদি বাচ্চার প্রস্রাবে ইনফেকশন হয়, তাহলে কিন্তু পেট ব্যথা হতে পারে। দীর্ঘদিন যদি কোনো বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়ানো না হয়, তাহলে কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। বাচ্চা যদি দীর্ঘ সময়ের জন্য কনস্টিপেশন থাকে অথবা পায়খানা কষা থাকে, সেখান থেকেও কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। আমরা বর্তমান সময়ে খুব বেশি পাই সেটা হচ্ছে যে যে সকল বাচ্চাগুলো জাঙ্ক ফুড অথবা বাইরের খাবারে আসক্ত, অনেক বেশি পরিমাণে বাইরের খাবার খায়, যে সকল বাচ্চা এই সকল খাবারগুলো খায় তাদের মধ্যে কিন্তু পেট ব্যথা হওয়ার সম্ভাবনা এবং প্রবণতাটা অনেক বেশি থাকে। এক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তাছাড়া গ্যাস্ট্রিকের কারণে কিন্তু অনেক বাচ্চার হয়। এখন গ্যাস্ট্রিকের কারণে যেটা হচ্ছে কিনা সেটা কিন্তু বাচ্চাকে আমরা সরাসরি পরীক্ষা করলে বুঝতে পারি। যেমন অনেক বাচ্চা আমরা পাই যে বাচ্চার বুকের মধ্যে গ্যাস হয়ে রয়েছে এবং এটার মূল কারণ হচ্ছে খাওয়া দাওয়া অনিয়ম করা। এবং অনেক বাচ্চা যদি ঠিকমতো করে খাওয়া দাওয়া না করে এবং দেখা যাচ্ছে বাইরের খাবারগুলোতে অভ্যস্ত হয়ে থাকে, তাহলে কিন্তু অনেক বাচ্চার পেট ব্যথা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। তাছাড়া অনেক বাচ্চা দেখা যায় যে যদি পেটের কিছু জটিল রোগেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে, যেমন সার্জিক্যাল অনেক কোনো কারণে রয়েছে, যেমন অ্যাপেন্ডিসাইটিস অথবা অ্যাপেন্ডিক্সে যদি কোনো কারণে ইনফেকশন অথবা ইনফ্লামেশন অথবা প্রদাহ হয়ে থাকে, তাহলে কিন্তু বাচ্চার পেট ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আরও যে বিষয়গুলোর কারণে বাচ্চার পেট ব্যথা হতে পারে, সেটার কারণ হচ্ছে যে বাচ্চাদের যদি প্রস্রাবে যদি কোনো কারণে ইনফেকশন অথবা জ্বালা পোড়া থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আরও অনেকগুলো কারণে পেট ব্যথা হয় সার্জিক্যাল, সেটা হচ্ছে ইন্টারসেপশন, মানে পেটে যদি অন্ত্রের একটা অংশ যদি আরেকটা অংশের ভেতরে ঢুকে যায় তখন দেখা যায় যে বাচ্চাদের পেট ব্যথা এবং পায়খানার সাথে রক্ত যাওয়া সহ নানা জটিলতাগুলো হতে পারে। বাচ্চাদের যদি কিডনিতে স্টোন হয় তাহলে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। বাচ্চা যদি আপনার পিত্তথলিতে অথবা পিত্তনালীতে যদি কোনো কারণে কৃমি আটকে যায় অথবা স্টোন আটকে যায় তাহলে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। তাছাড়া দেখা যাচ্ছে যে বাচ্চাদের আপনার যদি ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, মানে হচ্ছে যে পেটের অন্ত্রগুলো যদি অবস্ট্রাক্টেড অথবা কোনো কারণে যদি ব্লক হয়ে যায় অথবা কাজ যদি স্বাভাবিক করতে না পারে তাহলেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। এমন সাবএকিউট অবস্ট্রাকশন অথবা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন কিন্তু বাচ্চাদের কিন্তু একেবারে আনকমন নয়, অনেক ক্ষেত্রেই কিন্তু এরকম সমস্যাটা হয়ে থাকে। তাছাড়া আমরা আরও যেটা পাই সেটা হচ্ছে যে কোনো কারণে যদি বাচ্চার টাইফয়েড ফিভার হয়, সেখান থেকে কিন্তু বাচ্চাদের যদি টাইফয়েড আলসার পারফোরেশন হয় তাহলে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। তাছাড়া আমরা আরও অনেক রোগগুলোতে বাচ্চাদের পেট ব্যথা পাই, যেমন হচ্ছে আপনার আমরা যদি এইচএসপি হেনোক-শোনলাইন পারপিউরা যদি হয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চাদের ভাস্কুলাইটিস হয়ে বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের যে আর্টিকেরিয়া অথবা অ্যালার্জির কারণেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। তারপরে দেখা যায় যে মেজেন্টারিক লিমফেটিনাইটিস, এটা কিন্তু আমরা খুব কমনলি এখন পেয়ে থাকি। সেটা হচ্ছে যে বাচ্চাদের লিম্ফ নোডগুলো যদি কোনো কারণে ইনফ্লামড হয় তাহলে কিন্তু বাচ্চাদের পেট পেট ব্যথা হতে পারে। এবং আমরা যেটা পাই সেটা হচ্ছে যে আরও কিছু সমস্যা আমরা বাচ্চাদের পেট ব্যথার কারণ হিসেবে পেয়ে থাকি, সেটা হচ্ছে আপনার মেকেলিস ডায়াবেটিকুলাইটিস, এসব কারণেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। তো আমাদের যে পেট ব্যথার যে রোগীগুলো, সেই রোগীগুলোর স্থান ভেদে, মানে কোন জায়গায় বাচ্চার পেট ব্যথা হচ্ছে সেটার উপরে ভিত্তি করে কিন্তু অনেকগুলো কারণে কিন্তু আমরা সেপারেট করতে পারি। যেমন কোনো বাচ্চা যদি জাস্ট নাভির নিচে যদি ব্যথা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ধরে নেই যে সেটা হচ্ছে প্রস্রাবের রাস্তা ইনফেকশন অথবা ইনফ্লামেশনের কারণে কিন্তু বাচ্চার পেট ব্যথা হতে পারে। যদি নাভির চারপাশে বাচ্চাদের পেট ব্যথা হয় তাহলে কিন্তু কৃমির কারণে পেট ব্যথা হচ্ছে কিনা সেটার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি পেট ব্যথা রোগীর কোনো পেটে চাকা আছে কিনা সেটার দিকেও নজর দিতে হবে। এবং নাভির যদি ঠিক দুই পাশে ডানে বামে হয় তাহলে কিন্তু কিডনি এবং ওইখানে কিন্তু কিডনি যাওয়ার যে কিডনি থেকে যে মূত্র, সেই মূত্রটা নিঃসরণ হওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার কিন্তু ইনফ্লামেশন, মানে কোনো কারণে ইনফেকশন বা ইনফ্লামেশন হয়ে সেখান থেকে কিন্তু পেট ব্যথা হতে পারে। আপনার এখানে পাইলোনেফ্রাইটিস হয়ে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। তাছাড়া যদি আপনার আপার কোয়াড্রেন্টে যদি চিন্তা করি, মানে হচ্ছে নাভির ঠিক উপরের দিকে যদি বাচ্চাদের পেট ব্যথা হয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্যাস্ট্রাইটিস অথবা গ্যাস্ট্রিক থেকেও কিন্তু অথবা গ্যাস থেকেও কিন্তু অনেক বাচ্চা, যে সকল বাচ্চাগুলো স্কুলে যায়, মাদ্রাসায় পড়ে, অথবা যে সকল বাচ্চাগুলো একটু বড়, যে সকল বাচ্চারা বাইরের খাবার খায় অথবা হচ্ছে যে আপনার স্পাইসি খাবার খায়, তেলে ভাজা জিনিস খায় এবং হচ্ছে খাবার দাবার নিয়ে অনিয়ম থাকে, তাদের কিন্তু এই সকল কারণে কিন্তু পেট ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাছাড়া আরও অনেকগুলো কারণে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে, কিন্তু আমাদের অ্যালার্মিং থাকতে হবে, মূল খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে পেট ব্যথার সাথে আরও খারাপ কী কী জিনিসগুলো রয়েছে। যেমন ধরেন পেট ব্যথার সাথে যদি কোনো বাচ্চা জ্বর থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে এটা অবশ্যই কোনো খারাপ কারণে হতে পারে, সেক্ষেত্রে আপনি কোনো অবহেলা করতে পারবেন না। পেট ব্যথার সাথে যদি বাচ্চা কন্টিনিউ বমি করে, যা খায় তাই বমি করে দেয়, তাহলে বুঝতে হবে যে পেটের অন্ত্র প্যাচ খেয়ে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন অথবা পেট অন্ত্রের মধ্যে অন্ত্রটা ব্লক হয়ে গিয়ে অথবা পেটের নাড়িভুঁড়িগুলো ব্লক হয়ে গিয়ে কিন্তু পেট ব্যথা হওয়াটা অস্বাভাবিক কিছু নয় এবং এটা খুব কমন এবং এগুলো হওয়ার কারণে কিন্তু অনেক বাচ্চা দেখা যায় আমাদের কাছে নিয়ে আসেন এবং এটা কিন্তু ইম্পর্টেন্ট। কোনো বাচ্চা যদি পেট ব্যথার সাথে বমি করে তাহলে আপনাকে এটা অবহেলা করতে কোনো রকমই আপনি পারবেন না। কোনো বাচ্চা যদি পেট ব্যথার সাথে বাচ্চা যদি জ্বর আসে তাহলে কিন্তু এটা আপনি বসে থাকতে পারবেন না। কোনো বাচ্চার বমির সাথে যদি বাইল অথবা হচ্ছে সবুজ রঙের বমি করে কোনো বাচ্চা, তাহলে কিন্তু পেট ব্যথার সাথে তাহলে আপনি এটা নিয়ে অবহেলা করতে পারবেন না। কোনো বাচ্চা যদি দেখা যাচ্ছে যে পেট ব্যথার রোগী বাচ্চাকে যদি আপনি মনে করেন প্রস্রাব করতে এসে জ্বালাপোড়া করে, কান্নাকাটি করে, অথবা প্রস্রাব করার সাথে সাথেই বাচ্চা যদি ভয় পায় এবং প্রস্রাবের সাথে যদি কোনো সময় বাচ্চার রক্ত যায় অথবা প্রস্রাব যদি গাঢ় হয়ে আসে, হলুদ হয়ে আসে, তাহলে বুঝতে হবে যে এই বাচ্চার পেট ব্যথার সাথে অন্য কোনো কারণও নিহিত রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, অবহেলা করার কোনো সুযোগ নাই। পেট ব্যথার সাথে যদি কোনো বাচ্চার প্রচণ্ড কেঁপে জ্বর আসে তাহলে বুঝতে হবে প্রস্রাব ইনফেকশন থেকে হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনার অপেক্ষা করার কোনো সুযোগ নাই। তাছাড়া পেট ব্যথার সাথে কিন্তু কোনো বাচ্চা যদি দীর্ঘদিন ধরে ডায়রিয়া, কোনো বাচ্চা যদি পায়খানার সাথে রক্ত যাওয়া, এই সকল সমস্যাগুলো থাকে তাহলেও কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই বাচ্চাকে আপনি ঘরে রাখতে পারবেন না। এই সকল বাচ্চাকে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে, আপনাকে কারণটা নির্ণয় করতে হবে, হালকাভাবে নেওয়ার কোনো রকমের কোনো সুযোগ নাই। কোনো বাচ্চা যদি দীর্ঘমেয়াদী কৃমির ওষুধ না খাইয়ে থাকেন কোনো বাচ্চাকে, এবং যদি এই বাচ্চা বাচ্চার যদি দেখা যায় যে মুখে অরুচি দেখা যায় এবং পায়খানার রাস্তায় যদি বাচ্চা হাত দেয় বা চুলকায়, তাহলে কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে যে বাচ্চার এটার সাথে মানে কৃমির ওষুধের সম্ভাবনা, মানে কৃমি হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃমির কারণেও কিন্তু দীর্ঘ সময় বাচ্চা যদি কৃমির ওষুধ না খায় সেখান থেকে কিন্তু বাচ্চার পেট ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য কিন্তু অবহেলা করার কোনো সুযোগ নাই। আপনার বাচ্চা যদি এই সকল লক্ষণ থাকে পেট ব্যথার সাথে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাকে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। কোনটা পেট ব্যথার সাথে যদি দীর্ঘমেয়াদী পেট ব্যথা, মানে পেট ব্যথা মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে আবার থাকে, মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে আবার থাকে, বাচ্চা যদি রুচিহীনতা দেখা দেয় এবং যদি বাচ্চার ওজন কমতে থাকে, বাচ্চা যদি খেলাধুলা কম করে, সাথে যদি বাচ্চার পেট ব্যথা থাকে, তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে বাচ্চা কোনো জটিল কোনো রোগের কারণে পেট ব্যথা হচ্ছে কিনা সেটা আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হতে হবে। যদি রোগ থাকে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমান সময়ে আমরা পাচ্ছি বেশিরভাগ সময় সেটা হচ্ছে যে বাচ্চারা খাবার দাবারে যেই তাদের ফুড যে রুটিন অথবা খাবারের যে রুটিন সেটা ঠিক না থাকার কারণে কিন্তু অনেক বাচ্চার পেট ব্যথা হচ্ছে। এবং সেটার কারণ হচ্ছে কি, বাচ্চারা যা এক সকল খাবারগুলো মানে এখন ফ্রিকুয়েন্টলি খাচ্ছে, যেমন বাইরের দোকানের খাবার, এই গরমের মধ্যে তো কোনো ক্রমেই সেগুলো দেওয়া উচিত হবে না। সেই সকল খাবার স্পাইসি, ঝাল, তেল, এই সকল খাবারের কারণে কিন্তু বাচ্চার পেট ব্যথা হচ্ছে। তো পেট ব্যথা সংক্রান্ত যে সকল বিষয়গুলো আমরা আলাপ করলাম সেগুলো আপনারা খেয়াল রাখবেন, সেগুলোর ব্যাপারে সাবধান থাকবেন এবং আপনি চেষ্টা করেন বাচ্চাকে যেন ঘরের তৈরি ফ্রেশ খাবার দেওয়া হয় এবং বাচ্চা যেন বাউল ক্লিয়ার থাকে এবং নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানো হয়, সেদিকে আপনারা নজর দিবেন এবং খেয়াল রাখবেন। তো দর্শক, আমরা যে বিষয়টা নিয়ে অলরেডি বলছিলাম যে বাচ্চাদের পেট ব্যথা নিয়ে আমাদের যে মূল আলোচনা সেটা কিন্তু আমরা অলমোস্ট শেষ করেছি। তো আমরা আজকে লাইভে বাকি যে টাইমটাতে সেই টাইমটাতে আপনাদের প্রশ্নগুলোর উত্তর করব। তো আমাদের সাথে অলরেডি জয়েন হয়েছেন যে সামান্তা, তিনি বলেছেন যে ঘন ঘন পায়খানা করছে, বাচ্চার বয়স পাঁচ মাস, পায়খানা ফেনা ফেনা করা কি উচিত কিনা? আপনি বাচ্চাকে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন, যেটা বাচ্চার জন্য এখন উপকার হবে এবং প্লাস পায়খানাটা স্বাভাবিক হবে। তো যে বিষয়গুলো আমরা বলছিলাম সেই বিষয়টা হচ্ছে যে আমরা এই সময়টাতে চেষ্টা করবো হচ্ছে যে আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর করার। আচ্ছা, কম্পিরন পেডিয়াট্রিক ড্রপ এবং প্রতি দিলে বারো মান্থ বেবিকে কতটুকু খাওয়ানো যাবে? পাঁচ ফোঁটা করে দিতে বলেছেন। আচ্ছা, পাঁচ ফোঁটা করে দিতে পারবেন, ফলিকির সাদা চামচ করে দিতে পারবেন, হ্যাঁ ঠিক আছে। শায়েখ শারমিন শিমু বলেছেন যে তিন বছর ওজন, তিন বছর ওজন তিন দশমিক পাঁচ কেজি, মনে হয় বয়সটা ভুল বলেছেন, ওজন সাড়ে তিন কেজি হওয়ার কথা ছিল না, জন্মের ওজন ছিল সাড়ে তিন কেজি এবং বয়স এখন ওজন হচ্ছে বারো কেজি, কোনো ওজনই বাড়ছে না, খাবার খায় না, বাসার হ্যাঁ বাসার খাবারই খায়, খাইতে আগ্রহ কম। বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াচ্ছেন, খাইয়েছেন কখন সেটা আমাদের জানানো লাগবে। শায়েখ শারমিন সুমি, যদি বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াতে দেরি হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা মুখের রুচিটা চলে যাবে। আমাদের সাথে আরও অনেকে জয়েন হয়েছেন, আমি বেশ কিছু প্রশ্ন আপনাদের নিচ্ছি। বাচ্চাকে অলরেডি বলেছেন যে খাওয়ানোর পরে, কৃমির ওষুধ খাওয়ানোর পরে নয় মাসের বাচ্চাকে কতবার, এটা আমরা অলরেডি বলেছি। আচ্ছা, আলিয়া আক্তার ভুইয়া বলেছেন ক্রিমের ওষুধ খাওয়াইছে বেবিকে, বেবির কোনো জ্বর নাই, হঠাৎ করে পেট ব্যথা, পায়খানা কষা, পটি করতে অনেক কষ্ট হয়, গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার করতে পারেন। নুরিয়া রিঙ্কি তিনি বলেছেন যে ওষুধ খাওয়ানোর পর জিঙ্ক বি বা বিকোজিন সিরাপ প্রতিবারই খাওয়াতে হবে কিনা। এটা আসলে সবসময় যে জরুরি তা না, এটা আমরা সাধারণত দিয়ে থাকি। অনেকের দেখা যায় যে বাচ্চা বা রুচি ফেরাতে সাহায্য করে। আচ্ছা, নাসরিন জাহান বলেছেন যে প্রচুর গরম, বাচ্চাকে খালি গায়ে রাখলে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে কিনা? সাধারণত নাই। অতিরিক্ত ঘামায়, বাচ্চার বয়স দুই বছর, বাচ্চাদের ভিটামিন ডির ঘাটতি থাকলে কিন্তু অনেক সময় অতিরিক্ত ঘামাতে পারে, তবে গরমের কারণেও কিন্তু এখন অনেক বাচ্চা ঘামাতে পারে। খোরশেদ আলম বলেছেন যে বাচ্চার বয়স চোদ্দ মাস, বাচ্চা ঘাটতে গেলে বারবার পড়ে যায়, এই সময়টাতে আনস্টেডি গেট হতে পারে, আপনি ভিটামিন ডি খাওয়াতে পারেন বাচ্চাকে। আমাদের সাথে আরও জয়েন হয়েছেন শিমু আক্তার, পাঁচ বছর পাঁচ বছর প্রায় পেট ব্যথা, প্রচুর খাবার অনীহা, অল্পতেই বমি করে দেয়, মাঝে মাঝে পেট ব্যথার কথা বলে, খাবার দেখলে পেট, বাচ্চার কৃমির ওষুধ কবে খাইয়েছেন সেটা একটু আমাদের জানতে হবে। শিমু আক্তার। সাদিয়া হাসান সীমা বলেছেন আমাদের সাথে, তিনি বলেছেন আসসালামু আলাইকুম, বাচ্চাটার বয়স ষোলো মাস, খাওয়ানোর নিয়মটা বলবেন, মনিমিক্সটা এটা খাবারের সাথে মিক্স করে খাওয়াতে পারবেন। জুনায়েদ আমাদের সাথে মুজাহিদ তিনি জয়েন হয়েছেন, তিনি বলেছেন যে সাত বছর চলছে, খাওয়াতে একদম আগ্রহ নাই, বমির ভাব আছে, কৃমির ওষুধ খাওয়াইছেন কখন সেটা আমাদের জানতে হবে। কৃমির ওষুধের কারণে কিন্তু অনেক বাচ্চার মুখে রুচি চলে যায়। সুবর্ণা আলম তিনি বলেছেন যে দুই বছর পাঁচ মাস বেবিকে প্রতিদিন কয়েক কেক খাওয়ালে কোনো সমস্যা আছে কিনা, বাচ্চার গ্যাস হতে পারে। নার্গিস বেগম বলেছেন দুই বছর খাওয়া একদমই খেতে চায় না, জুনিয়র মনিমিক্স সিরাপটা খাওয়াতে পারবেন কিনা? খাওয়াতে পারবেন। এটা নিয়ে আসলে অনেক বেশি ফেসবুকে এবং মোনামিক্স নিয়ে অনেক বেশি প্রচার হচ্ছে, যার কারণে অনেকে কিন্তু মোনামিক্স খাওয়াতে পারবেন কিনা জিজ্ঞেস করেন। হেদায়েত বলেছেন তিন বছর তিন মাস বয়স বাচ্চা মায়ের দুধ খেতে চায় না, হাতের আঙ্গুল চুষে। আপনি বাচ্চার নাক জাম কিনা সেটা খেয়াল রাখতে হবে, মুখে ঘা আছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। মুখে ঘা থাকলে এবং নাক জাম থাকলে কিন্তু বাচ্চা খেতে চায় না। আচ্ছা, আমাদের সাথে আরও জয়েন হয়েছেন অ্যাঞ্জেল রূপা ইসলাম বলেছেন দশ মাস কোনো ভিটামিন সিরাপ দেওয়া যাবেন কিনা? হ্যাঁ, জোবিয়া কিডস সিরাপটা দিতে পারবেন। জুনাইদ মুজাহিদ তিনি বলছেন সাত বছর বমি করে, এটা কৃমির অ্যালমেক্স বদলে কোনো ট্যাবলেট আছে কিনা? হ্যাঁ, অ্যালমেক্সেরই ট্যাবলেট রয়েছে, অথবা অ্যালবেন ট্যাবলেট আপনি খাওয়াতে পারেন সাত বছর বয়সে। তো দর্শক, আসলে যে বিষয়টা আমরা আলাপ করছিলাম যে বাচ্চাদের পেট ব্যথার মূল কারণগুলো কিন্তু আমরা আজকে চেষ্টা করেছি আপনাদের সাথে মূলত তুলে ধরার জন্য, কখন ডাক্তারের কাছে নিতে হবে সেটাও আমরা কিন্তু আপনাদের সাথে আলাপ করেছি। যেই সকল সমস্যার কথা বলছি সেই সকল সমস্যা কিন্তু আপনি ঘরে বসেও সমাধান করতে পারেন। কারণ কি আপনি যদি জানেন যে বাচ্চার কৃমির ওষুধ খাওয়াতে দেরি হয়েছে, আপনি বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াতে পারেন। যদি বাচ্চার কনস্টিপেশন থাকে তাহলে কিন্তু কনস্টিপেশন অথবা কোষ্ঠকাঠিন্য থেকে রোধ করার জন্য যে সকল খাবারগুলো পেট নরম রাখে সেই সব খাবারগুলো বাচ্চাকে দিতে পারেন। এবং বা তিন মাস পর পর খাওয়াতে হবে কিনা, সাদিয়া হাসান সাইমা বলেছেন যে তিন মাস পর পরে খাওয়াতে পারবেন, তিন থেকে ছয় মাস পরে দেওয়া হয়। ফারহানা আসসালামু আলাইকুম জানাচ্ছেন রানা খান, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আরও জয়েন হয়েছেন ফারহানা ফারহা, দশ মাসে প্রচুর ঘামায় মাথা, এটা স্বাভাবিক। মোনামিক্স মনিমিক্সটা কি এক টানা খাওয়ানো যাবে কিনা? টানা দুই তিন মাস খাওয়ানোর পরে মাস দুই মাস গ্যাপ দিতে হবে মনিমিক্স। তারপর আমাদের সাথে আরও জয়েন হয়েছেন সুমি সুমি অ্যাড হয়েছেন আমাদের সাথে। তো তিনি বলছেন কত মাস পর পর কৃমির ওষুধ দিতে পারবেন? তিন মাস পর পরই আমরা কৃমির ওষুধটা দিতে পারবেন। তো দর্শক, যে বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করছিলাম সেই বিষয়টা হচ্ছে যে এই বাচ্চাদের বিভিন্ন বয়স ভিত্তিতে পেট ব্যথা কেন হয়, সেই পেট ব্যথার উপরে আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করেছি এবং পেট ব্যথা থেকে বাঁচার জন্য করণীয় কি সেগুলো একটু আমরা আলাপ করব। প্রথমত হচ্ছে যে যে সকল বাচ্চার কনস্টিপেশন রয়েছে, যে সকল বাচ্চার পায়সা পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্য রয়েছে, সেটা কিন্তু আমাদেরকে কারেকশন করে নিতে হবে। সেটা যদি কারেকশন করা না হয় তাহলে কিন্তু বাচ্চার পেট ব্যথাটা কিন্তু ঠিক হবে না। তারপরে বাচ্চার পেট ব্যথার পাশা মানে কোষ্ঠকাঠিন্য থেকে রোধ করার পাশাপাশি আমাদেরকে খেয়াল করতে হবে যে বাচ্চার কোনো কৃমির ওষুধ খাওয়াতে কোনো দেরি হয়েছে কিনা। দীর্ঘদিন যদি বাচ্চার কৃমির ওষুধ খাওয়ানো না হয় তাহলে কিন্তু সেখান থেকে বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। বাচ্চার যদি খাবার দাবারে যদি আপনি বাইরের খাবার, জাঙ্ক ফুড অথবা স্পাইসি বা মশলাদার খাবারগুলো খাওয়া মানে খাইয়ে থাকেন, তেল জাতীয় খাবারগুলো যদি বেশি খাইয়ে থাকেন তাহলে কিন্তু বাচ্চাদের সেখান থেকে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, রিমঝিম বৃষ্টি তিনি বলেছেন যে পাঁচ মাস উনিশ দিন জন্মের পর থেকে এখন পর্যন্ত দিনে একবারও একবারে একটু ঘুমায় না, কিন্তু রাতে সারা রাতে ঘুমায়। এটা আসলে তেমন মাঝে কোনো সমস্যা হবে না। নর্মালি আমরা আশা করি যত বয়স বাড়বে তত ঘুমের একটা সাইকেলটা চেঞ্জ হবে এবং একটা সময় পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, এক মাসের বাচ্চার ওজন কত হলে ভালো হয়, বাচ্চার জন্মের ওজন কত সেটা আমাদের জানা লাগবে। আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়েছেন মাহেরা ইমরান, আমাদেরকে আরও প্রশ্ন করেছেন শেখ শারমিন সুমি, তিনি ধন্যবাদ জানিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন থাকার জন্য। প্লিজ আমাদের লাইভটা শেয়ার করবেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের সবার কাজে আসবে এবং সবাই উপকৃত হবেন। তো আমাদের সাথে আরও অনেকেই প্রশ্ন করেছেন ছয় মাসের বাচ্চার দাউদের সমস্যা। আমরা ফাঙ্গাসের যেটা আমরা অলরেডি কিছু লাইভ করেছি এবং ফাঙ্গাস নিয়ে ভিডিও আছে যে মায়ের যদি দাউদ থাকে এবং ফাঙ্গাস থাকে কিন্তু বাচ্চার সম্ভাবনা থাকে, সেজন্য মা এবং বাচ্চা দুজনকেই কিন্তু চিকিৎসা করতে হয়। তো আমরা অ্যান্টিফাঙ্গাল দিতে পারবেন, মলম আকারে দেওয়া যায় আপনার বাজারে, টার্বিনাফিন, তারপরে হচ্ছে আপনার লুলিকোনাজল, এই টাইপের ক্রিম অথবা লোশন পাওয়া যায় যেগুলো বাচ্চার জন্য উপকার। আর রানা খান বলেছেন এগারো মাস হঠাৎ মুখের ডান কোষায় সাদা গোলাকার দাগ দেখা দিচ্ছে, এখন কি করণীয়? ছবি দেখতে হবে আসলে, ছবি দেখলে বোঝা যাবে যে সাদা দাগটা কেন পড়েছে। ফাঙ্গাস থেকেও কিন্তু সাদা দাগ পড়তে পারে। তো দর্শক, আসলে এই দীর্ঘ সময় আমরা লাইভে আছি এবং আপনাদেরকে বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা করলাম এবং আজকে আমাদের যে আলোচনার যে বিষয়টি ছিল সেগুলো কিন্তু আমরা আজকে আলোচনা করলাম। আপনাদের সকলের আমরা হয়তো কিছুক্ষণ পরে লাইভটা আর কন্টিনিউ করবো না, আমরা একটু পরে এই লাইভটা শেষ করে দেবো। তো আপনাদের যে সকল বিষয় নিয়ে জানার ছিল, আমার মনে হয় বেশ কিছু প্রশ্ন আপনারা অলরেডি করেছেন এবং যে বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় ছিল সেই আলোচনার বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং আপনাদের কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের আমার বাচ্চার আট মাস, লামিয়া লাম লামিয়া লামি বলেছেন যে আট মাস তিন দিন যাবৎ পাতলা পায়খানা করছে, করণীয় কি? আপনি জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন এবং সাথে ওটস খাওয়াতে পারেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক না দেওয়াই ভালো। তো আমরা যে বিষয়টা বলছিলাম যে পেট ব্যথা কিন্তু খুব কমন একটা সমস্যা, যে সমস্যা কিন্তু আমরা সবাই পড়ে থাকি, যে বাচ্চাদের পেট ব্যথাগুলো কেন হয় সেই কারণগুলো কিন্তু আমরা আলাপ করলাম এবং পেট ব্যথার লক্ষণগুলো কী কী সেগুলো নিয়ে আলাপ করলাম, কখন ডাক্তারের কাছে যেতে হবে সেগুলো নিয়ে আলাপ করলাম, কী কী সাবধানতা অবলম্বন করতে হবে সেটার জন্য কিন্তু আমরা আলাপ করলাম। রিমঝিম বৃষ্টি বলেছেন মুখের রুচির জন্য ওষুধ দেওয়া যাবে কিনা, জিঙ্ক সিরাপ দিতে পারেন। অ্যাঞ্জেল রূপা ইসলাম বলেছেন ডন এই সিরাপ খাওয়ালে কত খেতে চায়, খাওয়ানো যাবে কিনা, মাসখানেক খাওয়াতে পারেন, মাস দেড় মাস খাওয়াতে পারেন। আচ্ছা, গ্রামের ডাক্তার মাইকোরাল ক্রিম দিচ্ছে, কাজ হচ্ছে না, আপনি নাইস্ট্যাট ড্রপ দিতে পারেন, দেখতে হবে আসলে নাইস্ট্যাট ড্রপটা মোটামুটি কাজ করে। রুমি বলেছেন যে এডিনয়েড গ্রেড টু, টনসিল বড় হয়ে গেছে, অনেক কাশি, কিছুতে ভালো হচ্ছে না, কি করব? আপনি নেবুলাইজ করতে পারেন অথবা যদি সরাসরি কোনো ডাক্তার দেখান, ভালো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারেন। তো দর্শক, আমার মনে হচ্ছে যে আপনাদের যে বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা কথা ছিল সেগুলো মোটামুটি আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আপনারা কিছুটা উপকৃত হয়েছেন। আপনাদের এই তথ্যগুলো আশা করি আপনাদের দৈনন্দিন জীবনে বাচ্চাদের লালন পালনে আশা করি কোনো না কোনোভাবে উপকার আসবে। তো সকলের সহযোগিতা এবং সকলের সচেতনতা বৃদ্ধি করাই আমাদের আসলে আমাদের পেজের এবং আমাদের সকলের মূল উদ্দেশ্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলের ঐকান্তিক প্রয়াসে আগামী একটি সুন্দর প্রজন্ম গড়ে উঠবে। আপনাদের সকলের সচেতনতা এবং এইসব বিষয় নিয়ে আমরা বারবার যে বিভিন্নভাবে আপনাদেরকে সচেতন করি এবং বিভিন্ন বিষয়গুলো যে বলি, সেগুলোতে আশা করি কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবেই কোনো না কোনো বাচ্চার উপকার হচ্ছে, কোনো না কোনোভাবে কোনো পরিবার উপকার হচ্ছে, এই বিশ্বাস আমি রাখি। তো আমরা আশা করি আপনাদের আমাদের যে পেজের কার্যক্রম সেগুলো আপনাদের কোনো না কোনোভাবে আপনাদের সচেতনতা বাড়াতে সাহায্য করবে। সকলের সহযোগিতা এবং সকলের ভালোবাসা এবং সকলের ঐকান্তিক প্রয়াসে আমরা আজকে এগিয়ে এসেছি। আমি অনুরোধ করব প্লিজ আমাদের তথ্যমূলক পোস্টগুলো শেয়ার করবেন, এই জন্য কিন্তু অনেকের কাছে খুবই ইম্পর্টেন্ট এবং অনেকের কাছে কিন্তু এই ইনফরমেশনগুলো গেলে তারা এই তথ্যগুলোর মাধ্যমে কিন্তু তাদের বাচ্চার রোগটা সম্পর্কে ধারণা করতে পারবে। এবং অনেক সময় দেখা যায় অনেক বাচ্চার মায়েরা আমাদের কাছে দেরি করে নিয়ে আসেন, বাচ্চা সিরিয়াস করে, তখন দেখা যায় যে বাচ্চাকে আমাদেরকে বাচ্চাকে সুস্থ করে তোলা কঠিন হয়ে পড়ে। তো এগুলো সবগুলো মিলেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে বাচ্চাকে আপনারা সাবধানে রাখবেন, নিরাপদে রাখবেন, চেষ্টা করবেন যে সকল পরামর্শ আমরা দিই সেগুলো কিন্তু আপনারা মেনে চলতে। তো আমাদের সাথে আরও দুই একজন প্রশ্ন করেছেন, এরপর আমরা হয়তো লাইভটা শেষ করে দিচ্ছি। রুমি বলেছেন যে এডিনয়েড টনসিল অপারেশন রিস্ক কিনা, না খুব বেশি রিস্ক না। শান্তা বলেছেন দুই দিন ধরে জ্বর, প্যারাসিটামল সিরাপ দিচ্ছি কিন্তু জ্বর কমছে না, মাথায় গরম থাকে, আপনারা সাপোজিটরি ব্যবহার করতে পারেন, চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে কোনো প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক সেবন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সকলের ঐকান্তিক প্রয়াসে আশা করি একটি সুস্থ সুন্দর আগামী বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আজকের সুস্থ শিশু কিন্তু আগামী সুস্থ নাগরিক, আর আগামী সুস্থ নাগরিকই কিন্তু আগামী সুস্থ নাগরিক কিন্তু আগামী একটা সুস্থ এবং সুন্দর একটা দেশ। আমরা যদি সবাই সুস্থ থাকি তাহলে কিন্তু একটা সুন্দর দেশ বিনির্মাণে আমরা সবাই ঐকান্তিকভাবে এগিয়ে আসতে পারবো। আর আমরা যদি অসুস্থ থাকি তাহলে কিন্তু আমাদের পক্ষে পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা কঠিন হয়ে পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী ভালো প্রত্যাশায় আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।